বিসমিল্লাহির রহমানির রহিম। রজত জয়ন্তী উৎসব 2024, আব্দুল মজিদ কলেজ, রামচন্দ্রপুর। এই অনুষ্ঠানের স্নেহাস্পদ সভাপতি বাংলাদেশ সরকারের একজন ডেপুটি সেক্রেটারি জামান, এই মজিদ কলেজের সব কিছু ভালো, শৃঙ্খলা বোধ নাই। এই কলেজের ছেলে মেয়েরা লেখাপড়ায় মেধাবী। তোমরা জানো না, আজকে এই অনুষ্ঠানে যারা আসছে তারা কত মেধাবী তোমাদের ধারণা নাই। এই অনুষ্ঠানে এই কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা, যিনি সম্পর্কে আমার বোনের জামাই, উনি এখানে একটা কলেজ করেছেন, আব্দুল মজিদ কলেজ, আর আমি একটা কলেজ করেছি ওনারই নির্বাচনী এলাকায় বঙ্গবন্ধু নামে মেঘনা থানা। মজিদ সাহেব এই কলেজ করার কারণে আমাদের এলাকার অনেক ছেলেমেয়েরা লেখাপড়ায় শিক্ষিত হয়ে আজকে বাবা মাকে সহযোগিতা দিচ্ছে। এর জন্য প্রফেসর মজিদ সাহেবকে আমাদের এলাকার মানুষের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এখানে আরেকজন ব্যক্তি আসছে, মহামান্য রাষ্ট্রপতির তিন তিনবারের প্রেস সচিব, অনেক অনেক ব্রিলিয়ান্ট ব্যক্তি। ওনার বক্তব্য তোমাদের শোনার প্রয়োজন মনে করো নাই। এখানে বাংলাদেশ সরকারের জননেত্রী শেখ হাসিনার একান্ত আপনজন, যিনি সহকারী, সরি, উনি অতিরিক্ত কমিশনার ডিবির দায়িত্ব পালন করছেন। উনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের এককালের তুখোড় ছাত্র। ওনার বক্তব্য তোমরা শোনার প্রয়োজন মনে করো নাই। এর জন্য আমি বলি, মজিদ কলেজ সব কিছু ভালো। আরেকবার এরকম একটা আয়োজনে ভালো মানুষের গুণীজনদের বক্তব্য শোনার প্রয়োজন মনে করো নাই। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন তুখোড় মানুষ, যিনি নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং একটি বিভাগের চেয়ারম্যান, তার বক্তব্য তোমরা শোনার প্রয়োজন মনে করো নাই। অধ্যাপক ডাক্তার আব্দুল হাকিম, উনি কে এটাও বুঝতে চেষ্টা করো নাই। যদি বুঝতা, হাজার হাজার মানুষ ওনার বক্তব্য শুনতো, কথা শুনতো, জ্ঞান অর্জন করত। উনি গণিত বিভাগের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের একজন সিনিয়র শিক্ষক। এখানে ব্যবসায়ী জগতের অন্যতম নেতৃবৃন্দ, এখানে সাবেক উপজেলা চেয়ারম্যান, কুমিল্লা জেলার অতিরিক্ত পুলিশ সুপার, আমাদের মুরাদনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং দুই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাবৃন্দ, সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল কায়ুম খসরু, এখানে সিআইপি আমাদের আবুল লায়েস খান, এখানে উপস্থিত আছেন ব্রিগেডিয়ার মোমেন, আমার অত্যন্ত কাছের মানুষ, উপস্থিত আছেন ব্যারিস্টার জাকির, উপস্থিত আছেন আমার বোন হোমনা উপজেলা নির্বাহী অফিসার, চেয়ারম্যান রেহানা, উপস্থিত আছেন আমার মেয়ে ব্যারিস্টার বেনজির আলম অনল উপস্থিত আছেন। সর্বোপরি আমার ভাগিনা জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব রুহুল আমিন সাহেব। এই সকল ব্যক্তিবর্গ উপস্থিত থাকলে এমনি হাজার হাজার মানুষ থাকার কথা। আমার ভাই হারুন ব্রিলিয়ান্ট বক্তব্য উপস্থাপন করেছে যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে মেয়েদেরকে সারা দেশে এমনি প্রাধান্য দিয়েছে। আমি যেখানে গিয়েছি কলেজ স্কুলের প্রোগ্রামে অধিকাংশ মেয়েরা বেশি দেখা যাচ্ছে আজকে। কেন জানে এই দেশের প্রধানমন্ত্রী একজন নারী, এই দেশের স্পিকার, জাতীয় সংসদের স্পিকার একজন নারী, বড় বড় পদে আজকে নারীরা সুযোগ সুবিধা পাচ্ছে। এই জন্য নারীরা উপস্থিত বেশি, মেয়েরা উপস্থিত বেশি, ছেলেরা উপস্থিত কম। এটা ঠিক নয়। এত বড় একটা কলেজ, এত সুনাম এই কলেজের, অবশ্যই ছেলেমেয়েরা একদিক তাকিয়ে আজকে যারা আমাদের সিনিয়র ভাইরা বাংলাদেশের সরকারের বড় বড় পদ অধিষ্ঠিত, তারা এই ২৫ বছর রজত জয়ন্তী উদযাপন করার জন্য লক্ষ লক্ষ টাকা নিজস্ব খরচ করে আজকে দীর্ঘ এক মাস যাবত অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামের আয়োজন করেছে। অবশ্যই সকল ছাত্রছাত্রীরা এখানে সকলের বক্তব্য শোনা দরকার ছিল। এমন সময় হয়ে যায় নাই, মাত্র 2:30 বাজে যে আমরা খাওয়া খিদার্ত, এমন সময় চলে যায় না, থাকা উচিত ছিল। আজকে ওদিকের বক্তব্য যাব না, বুঝতে পেরেছি যে এত বড় তারপর তোমরা খিদার্ত, বক্তব্য বাড়াইতে চাই না। আমি আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা এই দেশের উন্নয়নের জন্য এমন কোন সেক্টর নাই এই সেক্টর আজকে উন্নয়ন হয় নাই। সামনে উপজেলা চেয়ারম্যান নির্বাচন আসছে, বিএনপি বলে যে আমরা নির্বাচনে যাব না। নির্বাচনে কেমনে যাবেন ভাই? নির্বাচনে তো ভোট লাগবে, মানুষ লাগবে। এখন তো আপনারা উন্নয়ন করতে পারেন নাই, মানুষ খুঁজে পাবেন না, এই জন্য আপনারা নির্বাচনে যেতে চান না। জননেত্রী শেখ হাসিনা যেটুকুনি সেক্টরে উন্নয়ন করেছে। বিএনপি আপনারা ভাবতে পারেন নাই। এত সেক্টরে একটি দেশের যেখানে তলাবিহীন ঝুড়ি আছে, সেই জায়গায় আজকে বাংলাদেশ সরকারকে সারা পৃথিবীর মানুষ জানে জননেত্রী শেখ হাসিনা একজন অভিজ্ঞতা সম্পন্ন রাষ্ট্রপ্রধান। বিশ্বের রাষ্ট্রপ্রধানদেরকে আজকে বুঝাই দিতে সক্ষম হয়েছে যে জননেত্রী শেখ হাসিনা একজন বিজ্ঞ রাষ্ট্র পরিচালক। সেই জন্য বিএনপির ভাইরা আজকে নির্বাচনে আসতে চায়। আমরা অনুরোধ জানাই, আপনারা নির্বাচনে আসেন, ভোটে আসেন। ভোটে যদি আপনারা বিজয়ী হন, আমাদের কোনো আপত্তি নাই, আমরা সাদরে আপনাদেরকে গ্রহণ করব। কিন্তু সারা বাংলাদেশের মানুষ, যেহেতু আপনারা উন্নয়নের কোনো কাজ করতে পারেন নাই, সেজন্য বাংলাদেশের মানুষ আপনাদেরকে চায়। আজকে এই কলেজের উন্নয়নের জন্য আপনাদের অধ্যক্ষ আমাকে অনুরোধ জানিয়েছে, আপনাদের প্রতিষ্ঠাতা আমাকে ধন্যবাদ, আমাকে অনুরোধ করেছে। অবশ্যই এই কলেজ আমার বাড়ির সাথে কলেজ, এই কলেজকে আরো উন্নত করার জন্য এই বাঁদিকের পুকুর, তারা একটি বড় বিল্ডিং এনে দেওয়ার জন্য আমি জনাল ভাইয়ের সাথে এখন কথা বলেছি। অবশ্যই আগামী 5 বছরে তোমাদের এই মজিদ কলেজের কোনো অভাব ইনশাআল্লাহ থাকবে না। আমি প্রাক্তন ছাত্র ছাত্রীদেরকে অভিনন্দন জানাই এমন একটি সুন্দর প্রোগ্রাম করার জন্য। আপনারা আমাকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ করেছেন, আমি ধন্য। আপনাদেরকে কিছু দিতে পারলে, আমি এমপি হয়েছি আজকে 40 বছর, দীর্ঘ সাধনার পর এই এলাকার মানুষ, আপনাদের প্রিন্সিপাল বলেছে যে আমি এমপি হতে পারি নাই, যার জন্য এই মজিদ কলেজের উন্নয়ন করতে পারি নাই। আমার কারণে সাবেক এমপি সাহেব, এই এলাকা আমার বাড়ি, এই এলাকায় কোনো উন্নয়ন করা যাবে না, আমার স্কুল, রাস্তাঘাট গত 10 বছরে এক টাকাও কোনো উন্নয়ন হয় নাই, সেই হিসাবে এই মজিদ কলেজের কোনো উন্নয়ন হয় নাই। এটা আমার মাথায় আছে। 10 বছর তোমরা যা পাও নাই, আগামী 5 বছরে তা পূরণ করে দেওয়ার চেষ্টা ইনশাআল্লাহ করব।
সর্বোপরি এই যারা প্রাক্তন ছাত্রছাত্রী অনেক কষ্ট করে দীর্ঘদিন প্রচেষ্টা করে এই অনুষ্ঠানের আয়োজন করেছ এবং অতিথিবৃন্দ আমার ভাই হারুন, জয়নাল ভাই সহ অতিরিক্ত পুলিশ সুপার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বুয়েটের শিক্ষক, সকল শ্রেণী পেশার মানুষকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা এই প্রোগ্রামে এসে আমাদেরকে ধন্য করেছেন। আপনাদের মতন আপনারা স্ব স্ব জায়গায় নিজেরা ব্রিলিয়ান্সি পরিচয় দিয়েছেন। সারা বাংলাদেশের মানুষ আজকে আপনাদেরকে সমীহ সম্মান করে। আমার ভাই হারুন আজকে এই প্রোগ্রামে আসবে, আমি শুনে খুব আনন্দিত হয়েছি। সে চাইলে ঢাকা শহরের যে কোনো জায়গায় আপনাদের যে কোনো প্রয়োজনে আজকে হারুন সাহেব আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। আমার নির্বাচনের সময় এই সকল অফিসাররা পিছন থেকে আমাকে সর্বাত্মক সহযোগিতা দিয়েছে, যার জন্য আমি এমপি হতে সহজ হয়েছে। আপনারা জানেন না, অনেক ষড়যন্ত্র ছিল আমার বিরুদ্ধে, কোনো ষড়যন্ত্রই কাজে আসে নাই। আল্লাহর অশেষ রহমত আর আপনাদের সকলের দোয়ায় আর এই সকল অফিসারদের সহযোগিতায় আমি নির্বাচিত হতে সক্ষম হয়েছি। তাই আজকে আল্লাহর কাছে লাখো শুকরিয়া জানাই, এই এলাকার মানুষের কাছে কৃতজ্ঞতা জানাই। আপনাদের 40 বছরের সাধনা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করেছেন, আমি নির্বাচিত হয়েছি। আপনাদের খালি শুধু দোয়া চাই, 5টি বছর শারীরিক সুস্থ থেকে যাতে করে এই মুরাদনগরের ঘরে ঘরে মানুষকে উন্নয়নের স্বাদ গ্রহণ করতে পারে, সেই ব্যবস্থা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলকেই আন্তরিক ধন্যবাদ জানিয়ে সামনে সারিতে অনেক গুণী ব্যক্তিরা, ইউনিয়নের চেয়ারম্যান, প্রায় 10 জন চেয়ারম্যান উপস্থিত হয়েছেন, সকলের নাম বললাম না। কায়ের জাকির, কি কয়, রহিম চেয়ারম্যান, খোকন চেয়ারম্যান, কালাম চেয়ারম্যান, অনেক চেয়ারম্যান এখানে উপস্থিত, সকলের নাম বললাম না। সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ। আপনারা অনেকক্ষণ কষ্ট করে এই প্রোগ্রামকে সফল সার্থক করেছেন। প্রশাসনের সকল স্তরের নেতৃবৃন্দকে আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনাদের সহযোগিতায় এই একটি সুন্দর প্রোগ্রাম হয়েছে। প্রাক্তন ছাত্র ছাত্রী সকলকেই আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আব্দুল মজিদ কলেজ।